প্রকাশিত হয়ে গেল বিজেপির নির্বাচনী ইস্তাহার। বিজেপির নির্বাচনী ইস্তাহার প্রকাশের পর কংগ্রেস বলছে যে সেটা একটা মাফিনামা। বিজেপির মাফ চাওয়া উচিত কৃষকদের, গরিবদের, যুবদের কাছে। তারা এর আগে দুই হাজার চোদ্দো এবং দুই হাজার উনিশ সালে যে নির্বাচনী ইস্তাহার দিয়েছিল তাতে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ না করে দুই হাজার চব্বিশ সালে ঠিক অন্য আরেকটা প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলোর কোনো উল্লেখ নাই, সেগুলো প্রতিশ্রুতি কতটুকু পালন করেছে সেটারও উল্লেখ নেই, অন্যভাবে আরও উপস্থাপন করছে। আর বেকারত্ব এবং মূল্যবৃদ্ধিরও কোনো উল্লেখ নাই বিজেপির ইস্তাহারে। অন্যদিকে আপ বলছে জুমলাপত্র। এখন কংগ্রেসের ইস্তাহার এবং বিজেপির ইস্তাহার তুলনামূলক করলে আমরা এটা দেখতে পারি যে
তারা বলে বড় মার্কেটটা হয় না।
কী তফাৎ রয়েছে। বিশেষ পুরো ইস্তাহার তো বলা সম্ভব নয়, কিন্তু কিছু কিছু যেগুলো গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি সেগুলো বিশ্লেষণ করলে বা উল্লেখ করলে বোঝা যাবে যে কেউ বিশেষ করে দুই জাতীয় দল কংগ্রেস এবং বিজেপি কোন কোন অবস্থানে রয়েছে নির্বাচনের প্রাক মুহূর্তে নিজেদের ইস্তাহার নিয়ে।
আইসিল নি রাত্রে মনে হয় বাইরে বলে আইলে ঠিক নাই না, কিন্তু এত কোনোদিন নাই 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 কখন নাই।
কংগ্রেসের ইস্তাহারে উল্লেখ করা হয়েছে জাতিভিত্তিক আদমশুমারি, চাষিদের এমএসপি, দরিদ্র নারী, কৃষক এবং যুবক সহ সকল গোষ্ঠীর ন্যায় বিচারের সুবিধা, ত্রিশ লক্ষ সরকারি চাকরি, যুবকদের প্রতি বছর এক লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি, তফসিলি এবং অনগ্রসর শ্রেণীর জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ এবং মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ, তৃতীয় শ্রেণীর দরিদ্র মহিলাদের প্রতি বছর নিঃশর্তভাবে এক লক্ষ টাকা দিতে মহালক্ষ্মী যোজনা চালুর সিদ্ধান্ত এবং মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ। অন্যদিকে যদি আমরা দেখি বিজেপির ইস্তাহারের প্রতিশ্রুতি, তাহলে প্রথমেই দেখা যাব যে পাঁচ বছর আরও রেশন ফ্রি দেওয়া হবে। এখানে উল্লেখ করা যায় যে করোনা পরবর্তী পরিস্থিতিতে বিজেপি যে ফ্রি রেশনের ব্যবস্থা করেছিল সেটা এখনও আরও পাঁচ বছর চালিয়ে যাবে। কারণ হয়তো যে একটা সমীক্ষা চালানো চালানো হয়েছিল তাতে দেখা গেছে যে মানুষের এখনও আর্থিক পরিস্থিতি স্বাভাবিক হয়নি, তাই হয়তো সেই পাঁচ বছর আরও রেশনের ব্যবস্থা রেখেছে। অন্যদিকে মহিলা, যুব এবং কৃষক গরিবদের সহায়তারও প্রতিশ্রুতি রয়েছে বিজেপির ইস্তাহারে। পাইপলাইনে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে যাবে, আয়ুষ্মানের সত্তরের উপর বয়স্ক মানুষকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা, প্রধানমন্ত্রী সূর্যঘর ফ্রি ইলেকট্রিসিটি স্কিমে সুবিধা, মুদ্রা যোজনায় দশ লক্ষ টাকা থেকে বাড়িয়ে বিশ লক্ষ পর্যন্ত, যেটা ব্যবসার ক্ষেত্রে দেওয়া হয়। Vande Bharat sleeper, chair car, metro সারা ভারতে ছড়িয়ে দেওয়া হবে। উত্তর, দক্ষিণ এবং পূর্ব ভারতে বুলেট ট্রেন চালুর গ্যারেন্টি, এ নিয়ে সমীক্ষা শুরু হয়ে গেছে। আবাসে আরও তিন কোটি ঘর, বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে চার কোটি ঘর দেওয়া হয়েছে তার সঙ্গে আরও তিন কোটি ঘর দেওয়া হবে ভারতে। এক দেশ এক ভোট এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি বলে বিজেপি বলছে সেটা হলো অভিন্ন দেওয়ানি বিধি এবং দেখানো হচ্ছে বিকশিত ভারতের স্বপ্ন। অভিন্ন দেওয়ানি বিধির ক্ষেত্রে বিয়ে, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তি এসব ক্ষেত্রে এক দেশ এক আইন, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি বলে গেছেন, সেই প্রতিশ্রুতি এক দুই হাজার চব্বিশের ইস্তাহারে রয়েছে। এর আগে ছিল রাম মন্দির এবং তিনশো সত্তর ধারা হটানোর প্রতিশ্রুতি, সে দুইটা পালন হয়ে গেছে, তাই এটার উল্লেখ নেই। কিন্তু এখন এক অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রতিশ্রুতি দিচ্ছে বা গ্যারেন্টি বলা যায়, প্রতিশ্রুতি নয় বরং মোদিকে গ্যারেন্টি বলা যায়। এই হলো কংগ্রেস এবং বিজেপির ইস্তাহারের সারমর্ম। এখানে দেখা যাচ্ছে যে বিজেপির ইস্তাহারে পরিষ্কার উল্লেখ রয়েছে ভারতের বা ভারতের কোনায় কোনায় বৈদ্যুতিক বা সূর্য ঘর ইলেকট্রিসিটির মাধ্যমে যে আলোর প্রতিটি ঘরে ঘরে আলোর ব্যবস্থা, সেটার ব্যবস্থা করবে এবং বুলেট ট্রেন, বন্দে ভারত ট্রেনের মাধ্যমে ভারতে পরিষেবা কাঠামো আরও উন্নত করার প্রতিশ্রুতি। শুধু সরকারি ফ্রিবিজের উপর নির্ভর করেনি, বরং মানুষকে নিজের ক্ষমতায় পরিকাঠামো সুবিধা পেয়ে নিজেদের আর্থিক অবস্থা সবল করার প্রতিশ্রুতি দিচ্ছে। অন্যদিকে কংগ্রেসের যা প্রতিশ্রুতি রয়েছে তাতে বড় গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে যে এমএসপির মাধ্যমে দেশের আর্থিক কী পরিস্থিতি দাঁড়াবে সেটা বিবেচনা না করে কৃষকদের সুবিধা দেওয়া এবং যুবকদের, মহিলাদের এক লক্ষ টাকা নিঃশর্তভাবে দেওয়া, সেখানে যে ফ্রিবিজ রয়েছে সেটাই বিশেষ করে উল্লেখ হয়েছে ইস্তাহারে। আর বিজেপি দেশের পরিকাঠামো এবং মানুষের রোজগার বাড়ানোর ব্যবস্থা কিভাবে করা যায় তা মুদ্রা যোজনায় দশ থেকে বিশ লক্ষ বাড়িয়েই বা বাড়ি বাড়ি গ্যাস লাইনে পাইপের মাধ্যমে গ্যাস লাইনে দেওয়া, সবগুলোতেই রয়েছে যে ভারতের পরিকাঠামো এবং পরিষেবাকে আরও উন্নত করার প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।